মেডিকেল না রাখিয়া আল্লাহ আনিয়া আমরা এই প্যান্ডেল বয়ার সুযোগ করে দিছ। ও যে আল্লাহ আমরা রে ও ওখান বারোইয়া আপনারা প্যান্ডেলের বাজু দিয়া দেখো কুয়া অনেক বাইয়াই নকল দোকানের আগে আসইন, নমাজও পড়ছইন না, ইলাও আসইন না না যায়। মাগরিবর নমাজ নাই, আসরর নমাজ নাই, জুয়ারর নমাজ নাই। ওয়াজ হইছে দোকানের আগে হরুতা হাত লইয়ার হারি বেলুন আর সাপ আর আপনার কুরকুরি চিপস আর বারো মজা খেসানি লোয়ার আসইনি না না। আজ ওয়াজ খান মাগরিবর নমাজ নাই, আসরর নমাজ নাই, হরুতা হাত লইয়া লইয়া মাগরিবর সময় খালি ও দোকানো গিয়ে আসার, হ দোকানো চিপস, হ দোকানো বারো মজা, হন বেলুন, হন আপনার গাড়ি, হন আপনার গুড়া, ও অনবরত ইলা আসেনি না না শুনছান? বেজারও রাইনি আমার মাতে। আমি আজ কিছু টেঙ্গা মাতিমু, আমি মানুষ টায়ার্ড। মাত্র আড়াইটায় বাংলাদেশ তো নেবার হয়েছি, তিনটা কালকে প্রোগ্রাম করিয়া বাদেশ্বর বড়লেখা জকিগঞ্জ করিয়া আইয়ার দম বলাইছি না ভাই, আজানের আর আমি ভাত খাইয়ার, আজান শেষ, আমার খাওয়া শেষ, নমাজ পড়িয়া আইয়া উঠিছি। তো বেশ সময় নিতাম না আমি, খুব কম সময়ের ভিতরে যাইমু গিয়া। আমার বাড়ি ঘরে যারা মা বই নকল, আমার বাপ ভাই হল, যুবক ভাইয়াই নকল, আমি অনুরোধ করি আর যারা বাপ ভাই হল আসো, বাপর সমান হইলে আমার বাপ, ভাই সমান হইলে ভাই, বন্ধু সমান হইলে বন্ধু, ছেলে সমান হইলে ছেলে, মা বই নকল মা সমান হইলে মা, বনির সমান হইলে বোন, ফুফুর সমান হইলে ফুফু, খালার সমান হইলে খালা। দুনিয়ার ব্যস্ততারে ফারিক করিয়া রান্দা বাড়া শেষ করিয়া হরুতা গুণ ঘুম লাগাইয়া বারে সিয়ার বইয়া বালা দিন দিয়ে দিলর অন্তরের খান দিয়া আজকের ওয়াজ খান তোলা শুনো। আর আমার বাপ ভাই যারা বাড়ি করে আই গেছো, আমি তোমাদের পাওয়ার মাঝে আমার হাত রাখিয়া অনুরোধ করি হইয়ার, কুরআন আর হাদিসের আলোচনা যে জায়গার মাঝে হয়, আমার নবীজি ফরমাইন এই জায়গার মাঝে অগণিত আল্লাহ ফরিস্তা হল চতুর্দিকে বেষ্টন করিয়া ওয়া নাজালাল মালাইকা, আল্লাহ আসমান তনে এক গুরু ফরিস্তারে আইজ এই জায়গার নাম কিতা? কেশর কাফন নানি? এ আমার মুখস্থ আছে নানি? কেশর কাফন গাঁয়ের মাঝে ওয়াজ হইব, আল্লাহ নাজালাল মালাইকা, আল্লাহ এক গুরু ফরিস্তা হলরে ফাটাইয়া দেন। যা ভারতবর্ষের আসাম স্টেটের করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মাইজদির আগে শাহজালাল ব্রিজের বাউ সাইডে কেশর কাফন মসজিদের মাঝে ওয়াজ হইব, দিনের আলোচনা হইব, কুরআন হাদিসের আলোচনা করা হইব। যে সময় জানানি হইছে, জানানি হওয়ার লগে লগে আল্লাহ ফরিস্তা হল আসমান তনে ফাটাইয়া দিছই। আসেননি ফরিস্তা সাইরো ভাই? অ যুব হরুতা চিল্লাইও না, আপনারা রে কইছি তেরফাল দেখুয়া, ই প্যান্ডেলও মানুষ জাগা হইতা না, ইখান তো আমি দেখি আর ইলা প্যান্ডেলের মানুষ বারে দিয়া বড় হইছই। তেরফালের ব্যবস্থা করো কুয়া, আরো দশ মিনিট গেলে এই প্যান্ডেলও জায়গা হইতা নাই। তো আমরা অন্তরের অন্তঃস্থল দনে একবার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, জুড়ে হোক আলহামদুলিল্লাহ, জুড়ে হোক আলহামদুলিল্লাহ।
কার শুকরিয়া আদায় করছি? আরো জোরে কও, কার? আল্লাহ। আল্লাহ তো আর বড় কেউ আসেননি? আসেননি আর কেউ না। আল্লাহ সারার মালিক বলা নি না? না, আমরারও মালিক আল্লাহ, আসমানেরও মালিক, জমিনেরও মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, রিজেকের মালিক, উপাস রাখাইবার মালিক, সবর জৈন মালিক। এনার নাম কি দা? আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही तू मेरा महबूब, या इलाही तू मेरा माशूक। হলে হলে কুটি কুটি হরুতারে বললে দাইও না, আস্তে আস্তে তারা দেখুয়া, যাইবার হইলে তারা রাস্তা দেখুয়া, হলে হলে দেখুয়া, চিল্লাইও না। তো আমরা সারার মালিক কে এখন যাই? সারার মালিক কে? ইনো বুয়াইছেন কে? আবার ইন্তনে উঠাইয়া নেবাইবা কে? মাঝে শয়তানে তোলা পরামর্শ দিব আইয়া ইনো ওয়াজ বইয়া কিতা করতে মাতিও না। ইনো ও দেখরানি, এটা আমার মানুষ আইতরা, এটা ও দেখরানি, এটা বহুত দূরই দূরই তো নে। তো আস্তে আনামাতিয়া বইও, আর কুরআন শরীফের আলোচনা যেন করা হয়, ফাইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, আনসিত আমরের সেখা চুপ থাকো। যে সময় কুরআন আর হাদিসের আলোচনা হয়, তুমি যাই নিঃশব্দভাবে অন্তর দিয়া তুমি যাই আল্লাহর কথা শুনো, খান দি শ্রবণ করো, চোখ দি দেখো, আর তুমি তান দিলের মাঝে কিটা করো, জাগা দেও, দিলের মাঝে জাগা দেও। তুমি যাই টাকা পয়সা রুজি করি নিয়ে আমরা খানো তৈ বাড়িত গড় বাক্সর দিন শেষ, আগে আসলো সন্দুক, কিটা আসলো সন্দুক, সকিল লগে ভিতরে আনাইয়া সন্দুক আসলো, সন্দুক শেষ। এর বাদে বার হইছে টিনের বাক্স, এর বাদে বেটিনটার এটাসি, এর বাদে বার হইছে কিটা আলমিরা, এখন ছয় মিরা বলাই না না। এখন গডরেজ দেখো একটা ক্যাটাগরির চাবি দিয়া আছে, সারা দুনিয়ার মাল সম্পদ টাকা পয়সা সোনা গয়না হীরা মণি মুক্তা যতটা আছে গিয়াও বাড়িত বাজার তো গিয়াও চাবি কইয়া হারাইয়া তৈলায়। ওলা দিনের কথাবার্তা হল কোন আলমারিত তৈতায় হ না, অন্তর দিলর মাঝে জায়গা দিতায়। কের মাঝে দিলর মাঝে জায়গা দিতায়? বলে তোমার দিলর খান একটা আছে, আছেন না না শুনছাই? দিলর একটা খান আছে মানুষ, কোনো মানুষে কোনো জিনিস কই আনলে দেখবা উঠিয়া কইবা এটা যত মাহ তোর ইগান মুখো নাই, তোর ইগান আমার অন্তরও গাড়ি গেছে।
তুই মুখ দিয়ে কইয়া পাতলা বানাইলে খাম হইতো না, তোর ইখান মরার আগ পর্যন্ত আমার দিল তো নে যাইতো না, ইখান গাড়ি গেছে গিয়া। ওলা দিলর মাঝে তোমার অন্তরের খান দিয়া দিলর মাঝে আল্লাহ পাকর কালামর অ্যাকশন, নবীর হাদিসের অ্যাকশন তোমার দিলর মাঝে জায়গা দেও। আমার দুস্থ বুজুর্গ আহবাব বগল, আমার আল্লাহ জানাইয়া দেন বন্দা জানা রাখো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বন্দা জানা রাখ, এই জমিনের মাঝে তুই বালা যদি এক শস্য পরিমাণ বালা কাম করস, এক বালি পরিমাণ যদি বালা কাম করস, এক রুইর বিচির পরিমাণ যদি আল্লাহ আল্লাহ করস, এক ডালির গুটার সমান যদি আল্লাহ আল্লাহ করস, খালাই বিচির সমান যদি আল্লাহ আল্লাহ করস, মশারি ডাইলের লাগাই যদি আল্লাহ আল্লাহ করস, লাই বিচির লাগাই যদি আল্লাহ আল্লাহ করস, হইরার লাগাই যদি আল্লাহ আল্লাহ করস, বালির লাগাই যদি আল্লাহ আল্লাহ করস, আপনার সাগুর বিচির লাগাই যদি আল্লাহ আল্লাহ করস, আপনার গেউর বিচির লাগাই যদি আল্লাহ আল্লাহ করস, ও পরিমাণে যদিও গুনাহ করস, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, তোর বালা কাম যেগু আছে শস্য পরিমাণ, তোর বাদ কাম যেগু আছে শস্য পরিমাণ, এই বালার বাদ শস্য পরিমাণ যেগু আছে আমি আল্লাহ অজ্ঞ পর্যন্ত লেখতাম পারি। সুবহানাল্লাহ। পাড়ার লাগাইন গুনাহ করি লাইলে রে বন্দা জানারা, সাগর লাগাইন গুনাহ করি লাইলে রে বন্দা জানারা, আসমানের লাগাইন গুনাহ করি লাইলে রে বন্দা জানারা, বালির টিলার লাগাইন গুনাহ করি লাইলে রে বন্দা জানারা, মদ খাইছত রে বন্দা জানারা, জিনা করছত রে বন্দা জানারা, গাঞ্জা খালাইছত রে জিএস দেখান, এর বাদে ড্রাগস খাইছত রে বন্দা, আবা খাইছত রে বন্দা, ট্যাবলেট খাইছত রে বন্দা, জুয়া খেলাইছত রে, তীর খেলাইছত রে, বেইমানি করছত রে, সুকলগিরি করছত রে, মুনাফিকি করছত রে, ফাসিকি করছত রে, তোর যত বড় গুনাহ করস না কেন আমি আল্লাহর চকু তনে তোর হরাইল না। আল্লাহ দেখোই দেখোই যায় রাইত আমরা।